এক লক্ষ তেত্রিশ হাজার আটশো আশিটি শূন্য পদ আবার নিয়ে আসলো আমাদের SSC GD. তার অফিসিয়াল নোটিশ প্রকাশিত হয়েছে। সেখানে আমাদের যে এক্স অগ্নিবীর, অর্থাৎ অগ্নিবীরের জন্য স্পেশাল রিজার্ভেশনের অফিসিয়াল আপডেট কিন্তু আমরা তোমাদের সামনে রেখেছি, সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো বিষয়টি ভীষণ গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ আমাদের সামনে রয়েছে। তো তার আগে নোটিফিকেশন দেখানোর আগে বা বলার আগে বা বোঝানোর আগে অবশ্যই বলবো, তুমি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি প্রেস করো, কারণ প্রতিনিয়ত এই ধরনের আপডেট সরকারি চাকরির কোচিং থেকে শুরু করে বিভিন্ন বিষয়গুলি আমাদের এখানে ফ্রি অফ কস্টে অনলাইন পেয়ে যাবে, সেগুলো দেখার বিষয়। তো তুমি কি ভাবছো যে একদিন police, army, C R P F, B S F, C I S F, I T B P এই ধরনের চাকরি করবে? তাহলে তোমাকে অবশ্যই বলে আসতে হবে আমাদের IK STUDY ফোর্স একাডেমিতে, যেটি নদিয়ার করিমপুর অবস্থিত। কেন এখানে আসবে? কারণ এখানে একটি বিশেষ ব্যবস্থাপনা রয়েছে, বিশেষ করে সিঙ্গেল রুম, ডাবল রুম এই সমস্ত বিষয় রয়েছে, পাশে মাঠ রয়েছে এবং ডিজিটাল ক্লাসরুম রয়েছে। পশ্চিমবঙ্গের একমাত্র আবাসিক কোচিং সেন্টার যেখানে তিনশো পঁয়ষট্টি দিনই খোলা থাকে এবং খুব অল্প খরচে কিন্তু করানো হয়। সেখানে তোমরা পাবে বিভিন্ন রকম পরিস্থিতি রয়েছে, সেখানে তোমরা আসতে পারো। বিভিন্ন রকম অপশন তোমাদের কাছে রয়েছে, যেমন সতেরো হাজার পাঁচশো টাকা দিয়ে ভর্তি হতে পারো এবং পাঁচশো টাকা দিতে পারো প্রতি মাসে, অথবা একেবারে পঁচিশ হাজার টাকা দিয়ে অ্যাডমিশন নিতে পারে, লাইফ টাইম ফ্রি হতে পারে। এই সমস্ত বিষয়গুলো আছে যেগুলো জানতে পারো। তো যাই হোক, আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেই বিষয়টি তোমাদের দেখানো উচিত। তোমরা দেখতে পাচ্ছ যে আটই মে ডেটটা দেখে নাও, এটা অফিসিয়াল নোটিশ। আটই মে আট তারিখ এই নোটিশটি প্রকাশিত হয়েছে। কীভাবে প্রকাশিত হয়েছে? যে recruitment of recruitment of ex Agniveers in a Central Armed Police Forces C A P F and the Assam Rifle in the rank of Constable G D Rifleman amended reservation of the Constable General Duty. অর্থাৎ তোমরা যারা SSC GD বলো, যেটাকে আমরা SSC GD আসাম রাইফেল বলি, যে নিয়োগটি হয় সেই নিয়োগের পরিবর্তন হলো এবং দু হাজার পঁচিশের একটি নোটিশ প্রকাশিত হলো। তো চলো আগে আমরা দেখে নেব নোটিশে কি বলছে। আসলে নোটিশটা অনেকগুলো পেজেস রয়েছে, সেই পেজেস আমরা দেখে নেব, যেগুলো ইম্পর্টেন্ট জায়গা সেগুলো আমরা দেখে নেব। প্রথমত বলেছে, এখানে আমরা দেখে নিই যে কোন কোন পোস্টে নিয়োগ হবে। This rules may be call Central Reserve Police Force Constable General Duty, অর্থাৎ যেটা জিডি নিয়োগ সেখানে এই রুলসটি অ্যাপ্লাই হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে যে জেনারেল ডিউটি ক্রেড, অর্থাৎ এরপরে যে হেড কনস্টেবল বা এই ধরনের কিছু পোস্টে, তারপরে গ্রুপ সি পোস্ট, এই ধরনের পোস্টে কিন্তু নিয়োগ প্রক্রিয়াগুলি হবে। তো তারপরে আমরা দেখে দেবো নাম্বার অফ পোস্ট, কতগুলি পোস্ট রয়েছে সেগুলো নিচে দেওয়া আছে এবং তার আমরা বিষয়টি দেখব কীভাবে রিক্রুটমেন্ট হবে। নর্মাল রিক্রুটমেন্ট তোমাদের যেমন হয় এসএসসি জিডির মাধ্যমে ঠিক তেমনভাবেই হবে, অর্থাৎ আঠেরো থেকে তেইশ বছর এজ লাগবে, ওয়ান সেভেন্টি হাইট লাগবে, পাঁচ কিলোমিটার রান চব্বিশ মিনিটে লাগবে এবং যে একশো ষাট নম্বরের এক্সাম হয় চারটে বিষয়, সমস্ত বিষয়গুলি একদম ঠিকঠাক থাকবে। একটু পরিবর্তন হবে শুধুমাত্র যে যারা অগ্নিবীর আছো তাদের জন্য পরিবর্তন হবে। কি পরিবর্তন হবে আমরা একবার দেখে নেব, নেক্সট পেজে লেখা আছে বিষয়গুলো একটু ক্লিয়ারিটি করার জন্য। তা এছাড়াও এগুলো তো নর্মাল বিষয় যে ইন্ডিয়ান সিটিজেনশিপ হতে হবে, তবে নেপাল ভুটান থেকেও কিন্তু আমাদের আর্মিতে নিয়োগ করা যেতে পারে, তার একটু কিছু প্রভিশন এখানে লেখা আছে। তবে এখানে কিছু বিষয় দেওয়া আছে যেগুলো দরকার নেই, ঠিক আছে। তো চলো এবার আমরা দেখে নেব। তবে অগ্নিবীরদের জন্য যাদের বয়স পূর্ণ হয়ে গেছে তাদের জন্য পাঁচ বছর ছাড় পাবে। কত বছর ছাড় পাবে অগ্নিবীররা? পাঁচ বছর কিন্তু ওরা এক্সট্রা ছাড় পাবে। তাহলে বুঝতেই পারছো এবার লড়াইটা কিন্তু অন্যদিকে পৌঁছাচ্ছে, তোমাকে লড়াইটা অন্যভাবে করতে হবে। আমরা দেখে নেব এক্স্যাক্টলি কতগুলি সিট রয়েছে তোমাদের সামনে ভেসে উঠেছে, পরিষ্কার করে লেখা আছে একেবারে। এখানে দেখে দাও নেম অফ the post কী লেখা আছে, কনস্টেবল জেনারেল ডিউটি, অর্থাৎ যেটাকে আমরা SSC GD নামে পরিচিত আছে সেই সমস্ত পোস্টে বলা হয়েছে। কত টোটাল পোস্ট হয়েছে প্রত্যেকটা বাহিনী মিলে এটা যে এক লক্ষ তেত্রিশ হাজার আটশো আশিটি। এই এক লক্ষ তেত্রিশ হাজার আটশো আশিটি পোস্টের মধ্যে আটশো আশিটি পোস্টের মধ্যে দুটি পোস্ট রয়েছে যে এক লক্ষ উনত্রিশ হাজার একশো উনচল্লিশটি রয়েছে ছেলেদের জন্য এবং চার হাজার সাতশো একচল্লিশটি রয়েছে মেয়েদের জন্য, সাবজেক্ট টু ভ্যারিয়েশন। এছাড়াও পরবর্তীকালে এই পোস্টগুলো বাড়তে পারে। তো কী কী পোস্ট একটু আগে বললাম, general service, group C, non gazetted officer, level matrix, এগুলো দেখার দরকার নেই। দেখো এখানে পরিষ্কার লেখা আছে। এবার এজ লিমিট ক্রাইটেরিয়া, যেটা অনেকেরই সন্দেহ ছিল যে age limit for direct recruitment between eighteen to twenty three years, অর্থাৎ আঠেরো থেকে তেইশ বছরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া হবে। অ্যাজ ইউজুয়াল এসসি এসটি ওবিসিরা পাঁচ বছর তিন বছর যেমন ছাড় পায় তেমন কিন্তু পাবে। এবং দেখো এখানে পরিষ্কার লেখা আছে যারা অগ্নিবীরের প্রথম ব্যাচ আছো তাদের অ্যাডভান্টেজ আছে, কি আছে যে তারা কিন্তু the upper age limit shall be relaxable up to five years for the candidate first batch of Agniveer, অর্থাৎ অগ্নিবীরের প্রথম ব্যাচ যারা আছো তারা পাঁচ বছর ছাড় পাবে, অর্থাৎ বয়সে পাঁচ বছর ছাড় পাবে, অর্থাৎ অগ্নিবীর বয়স আঠাশ বছর পর্যন্ত কিন্তু এরা অ্যাপ্লাই করতে পারবে। এছাড়াও সে যদি এসসি হয় আঠাশ প্লাস পাঁচ, তার মানে তেত্রিশ বছর পর্যন্ত কিন্তু সে অ্যাপ্লাই করতে পারবে। এবং the upper age limit shall be relaxable up to three years for the candidate ex Agniveer, কিন্তু পরের ব্যাচের জন্য মাত্র তিন বছর তোমরা করতে পারবে। তাহলে ভাবো যারা অগ্নিবীরকে ভাবছিলে যে অগ্নিবীর চাকরি করব না কি করবো না, তাদের জন্য কিন্তু একটা বিরাট অপরচুনিটি মিস হয়ে গেল। কি মিস হয়ে গেল চলো দেখাই, আমি আরেকটু আগে দেখাই যে অপরচুনিটি ভালো করে দেখো পেজে আমরা দেখে নেব। তো তার আগে বলবো তোমরা তার আগে ইম্পর্টেন্ট আরেকটি নোটিশ দেখানোর আগে আমি তোমাদেরকে বলবো, অবশ্যই তোমরা যারা ভাবছো যে একটি আবাসিক কোচিং আসবে তারা এই নম্বরে ফোনে যোগাযোগ করতে পারো, কারণ আমরা অত্যাধুনিক আরও বিশেষ করে SSC GD টার্গেট রেখে স্পেশাল ব্যাচ আমরা আবার আরেকটা নতুনভাবে চালু করব, তো সেই হিসাবে তোমরা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। তো চলো অগ্নিবীরের জন্য কী স্পেশাল রিজার্ভেশন দিয়েছে সেটা আমরা দেখে নেবো। একদম লাস্ট পেজে তারা দিয়েছে, এখানে একেবারে পরিষ্কার করে বলে দিয়েছে যে কীরকম রিজার্ভেশন হবে। যদি একটু ভালো করে লক্ষ্য করো তো দেখে নাও যে আমরা নয় নম্বর কলমে দশ নম্বর কলমে দেখে নেব by this by the direct recruitment. ও কী বলেছে, the fifty percent vacancy shall be reserve for the ex Agniveer for the recruitment to the post of constable general duty every recruitment year. অর্থাৎ এখন থেকে প্রতি বছর SSC GD যা রিক্রুটমেন্ট করবে যা রিক্রুটমেন্ট করবে তার ফিফটি পার্সেন্ট রিজার্ভেশন দেওয়া হবে অগ্নিবীরকে।
ফিফটি পার্সেন্ট অগ্নিবীরকে দেওয়া হবে। তার মানে বুঝতে পারছো, যারা অগ্নিবীরে চাকরি করছে তাদের চাকরি কনফার্ম, চাকরি আর যাবে না, বিন্দাস চাকরি পেয়ে যাবে, আসবে, পরীক্ষা দেবে, চাকরি নিয়ে বাড়ি চলে যাবে। তাহলে তোমাদের লড়াইটা কোথায়, যে যারা এবার ফ্রেশার ক্যান্ডিডেট রয়েছে তার লড়াইটা কোথায় যে পৌঁছাবে এবার বুঝে নাও। কারণ সিট মনে করো এক লাখ, তাহলে এক লাখের মধ্যে আগেই পঞ্চাশ হাজার শুধু অগ্নিবীর পাবে, পঞ্চাশ হাজার শুধু অগ্নিবীর পাবে, বাকি রিজার্ভেশন আবার as usual S C, S T, O B C, general district, border district, Naxal district as usual যেমন হয় তেমনভাবে হবে। অর্থাৎ এখন যদি কাট আপ ধরো মনে করো নব্বই গেছে, তখন যাবে একশো কুড়ি, তো সেভাবেই কিন্তু প্রিপারেশন নিতে থাকো। তো বোঝা গেল। তারপরে ইন the কী বলছে, in the first phase of recruitment will be conduct by nodal fifty percent of vacancies R ex Agniveer. এখানেও আবার নিয়োগের একটা প্রথমে যদি এক লাখ শূন্য পদ হয় তাহলে প্রথমেই তো অগ্নিবীরের নিয়োগ হবে, প্রথম ফিফটি পার্সেন্ট আগে অগ্নিবীরের নিয়োগ হবে, তারপরে কা জিডি নিয়োগ করতে পারবে, তাছাড়া নিয়োগ করতে পারবে না। মানে ওদের সিট আগে পূরণ হবে, তারপরে কার বাকি থাকলে বা ইচ্ছা হলে এসএসসি নিয়োগ করবে। সেটাও আর একটা ইম্পর্টেন্ট ধাপ, কিন্তু একটা বিপদের গন্ধ পাওয়া যাচ্ছে। যাই হোক, তো তো দেখতে পাচ্ছ রিক্রুটমেন্ট হবে, এভাবেই রিক্রুটমেন্ট হবে। তার মানে বোঝা গেল যে আগামী দু হাজার ছাব্বিশ সাল, দু হাজার দু হাজার ছাব্বিশ রিক্রুটমেন্টে এই রিক্রুটমেন্টের টার্গেট সবাই নিয়ে নাও, কারণ এখানে মিনিমাম জেনারেলদের জন্য পঞ্চাশ হাজারের বেশি শূন্য পদ কিন্তু ফাঁকা হতে চলেছে। এই পঞ্চাশ হাজার শূন্য পদে তোমাদের লড়াই করতে হবে এবং বাকি পঞ্চাশ হাজার শূন্য পদ অগ্নিবীরের জন্য হবে। সেটা সেটা কীভাবে এখনও ব্রেক ব্রেকআপ পাইনি আমরা, তবে এর মধ্যেও কিছু কিন্তু থাকতে পারে যে ব্রেকআপ কীভাবে হবে, কোন কোন পোস্টে নিয়োগ করা হবে, একবারে নিয়োগ করা হবে কিনা আস্তে আস্তে করা হবে, না পঁচিশের পঁচিশ করা হবে, মানে সরাসরি ফিফটি পার্সেন্ট না আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানে চার ভাগের এক ভাগে নিয়োগ করা হবে, সেটাও কিন্তু একটা বিষয় রয়েছে যেটা এখনও ক্লিয়ারিটি আমাদের আসেনি। যখন যদি অফিসিয়াল নোটিশ হবে আসেনি, ঠিক আছে। কিছু কিছু শোনা যাচ্ছে যেমন C R P F ten percent reservation, C R P F ten percent reservation আপাতত অ্যালাউ করে দিয়েছে, যে অগ্নিবীরের জন্য ten percent only C R P F ten percent allow করেছে, কিন্তু এই ফিফটি পার্সেন্ট কীভাবে এসএসসি জিডি অ্যালাউ করবে সেটা আমরা দেখবো পরবর্তীকালে। যতক্ষণ না এসএসসি জিডির নোটিফিকেশন অফিসিয়ালভাবে আসবে ততক্ষণ কিন্তু ক্লিয়ারিটি আসবে না। তো যাই হোক, একটা পরিষ্কার কথা, অগ্নিবীরের জন্য রিজার্ভেশন মাস্ট হয়ে গেল এবং অগ্নিবীরের সুযোগ আছে। সুতরাং যারা অগ্নিবীরের জন্য খাটছো তাদের জন্য তো হ্যাটস অফ, খুব গুড নিউজ। তারা অগ্নিবীরে খাটো, অগ্নিবীর চাকরি পাওয়া একেবারে খুবই সোজা, অগ্নিবীর চাকরি পাও, তারপরে এই সমস্ত। আর ভালো কথা, এদের মাইনা কিন্তু অনেক বেশি হবে, ওদের মাইনা কি নর্মাল চাকরি থেকে অনেক বেশি হবে, কারণ ওদেরকে একদম ডাইরেক্ট গ্রুপ সি পোস্টে নিয়োগ করা হচ্ছে ওখানে, মানে ওদের সম্মানটা এক একটা র্যাঙ্ক ডাইরেক্ট বেশি থাকবে। তো সেইদিকে একটা বিষয়। এছাড়াও ষাট বছরের চাকরি করতে হবে নর্মাল অ্যাজ ইউজুয়ালে। তো যাই হোক, আমি কথা বাড়াবো না, ভিডিওটি তোমাদের জন্য অবশ্যই সবাই সব কিছু শেয়ার করে দাও এবং অবশ্যই আমাদের আবাসিক কোচিং আসতে চাইলে এই নম্বর যোগাযোগ করো। জয় হিন্দ দোস্ত।